আমার সন্তানকে কোথায় নিয়ে নিয়ে যাবেন বাবা?
কেন? মানুষ যখন মরে যায় হয় নদীর কূলে গিয়ে অগ্নিদাহ করতে হয়,
না, আমি আমার স্বামীকে কোথাও নিয়ে যেতে দেব না।
তাহলে কি করবে?
শ্বশুর বাবা গো, স্বামীকে না পুরায় আগুনে বাবা।
এই যে ব্যাপার হলো, আর তোর নাকি কান্না আমি শুনতে চাই না। ও সেদিন সেদিন ছয় ঘাটিতে একটা মরা মাছ জীবিত করেছিলে না, পারলে না আজকে তোমার তোমার পতিটাকে জীবিত রাখতে? এতদিন মায়া করে আমাকে ভুলিয়েছিলে, আমি সব বুঝে গেছি।
বাবা গো,
চলো চলো, কই জ্ঞাতিবর্গ, চলো নিয়ে চলো ওকে। আচ্ছা ওকে তুলসী তলায় নিয়ে যাও,
জানো গো বাবা, জানো
তুলসী তলায় নিয়ে যাও, আগে দেখা যাবে।
বাবা, আপনি যখন বলছেন আপনার সন্তানকে অগ্নিদাহ করবেন, তাহলে আমার কথা শ্রবণ করেন বাবা। আগুনে পুরালে বাবা,
সনকা যাও, তুমি তোমার তুমি তোমার সন্তানের কাছে থেকো।
স্বামী গো, এই তো আমার আমার লক্ষিন্দর আমায় ডাকে, লক্ষিন্দর।
বাবা পুড়ে হবে ছাই। সাগরে ভাসালে বাবা যদি প্রাণ দান পাই হে বাবা, বাবা গো,
সাগরে ভাসিয়ে দেবো, তাই তো?
হে
আগুনে পোড়াবো না, অন্য কোথাও তাকে সমাধিস্থ করব না, সাগরে ভাসিয়ে দেবো। কেমন করে ভাসাবো তাকে?
বাবা গো,
হ্যাঁ
আমি আপনার কাছে কিছু চাইবো, দেবেন বাবা?
চাইবে। আচ্ছা বলো কি চাও?
বাবা গো, আমাকে সোনার মন্দাস কলার ভেলা করে দাও না বাবা।
জানো, এক ছড়া কলা কলা বিক্রি করলে, এক ছড়া কলা বিক্রি করলে আমি নয় বুড়ি করি। আর এই সাত কি কটা কলা লাগবে তোমার?
সাতটি কলার গাছ বাবা।
সাতটি কলা গাছে এক কাঁদি কলা ধরলে কত কলা হবে জানো? এত এত কলা, যত দুঃখ গেছে যাক, যত দুঃখ না পাই আমার সাত বেটা মরলে তার চাইতে অধিক পাক দুঃখ একটা কলা গাছ কাটা গেলে।
আমায় কথা দিয়েছিলেন আমি যা চাইবো তা দেবেন, তাহলে দাও না বাবা।
ঠিক আছে ঠিক আছে। কারণ হলো আজকে স্বামী শোকে সে নিশ্চয়ই পাগলিনী হয়ে গেছে। আমার কলা গাছটাকে বাঁচাতেই হবে, তাই একমাত্র উপায়। শোনো, তুমি তো নিজেকে খুব সতী বলে বড়াই করো, যদি কলার গাছ তোমার সাথে কথা বলে তাহলে আমি নিশ্চয়ই তোমাকে কলা গাছ দেবো।
বেশ বাবা, আমি কলার গাছের সঙ্গে কথা বলবো বাবা।
বলবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
কথা বলবে? ঠিক আছে বল।
তাই তো আমি এসেছি কলা বাগানে, তাই আমি আমার সঙ্গে যে কলা গাছ কথা বলবে আমার বাবা সেই কলার গাছ দেবে। জিজ্ঞাসিল মা বেহুলা, তুমি হচ্ছ কোন কলা রে কি ওরে ও। আরে জিজ্ঞাসিল মা বেহুলা, তুমি হচ্ছ কোন কলা এ কি ওরে ও। আরে কতদিন বাসিবে সাগর জলে কি ওরে ও।
জিজ্ঞাসিল মা বেহুলা, আমি আছি কোন কলারে, ও কি ও রে ও, ও কি ও রে, খেতে পারি কয় মাসের পথ, ও কি ও রে ও। আমি আমি চিনিয়া কলা রয়েছি মা, আমি সে এক মাসে পথে যেতে পারবো।
বেশ, আমাকে তোমার চাই না। জিজ্ঞাসিল মা বেহুলা, তুমি হচ্ছ কোন কলা এ ও কি রে, কত।
কতদিন ভাসি সগর জলে।
শোনো শোনো মা বেহুলা, আমি হচ্ছি আঠিয়া কোলা রে, ও কি ও আরে ও, ও কি ও রে, আমি ভাসি ছয় বছর পর, ও কি ও আরে ও।
কে বললো কথাটা? কে বললো এখানে? কোনো পশু পাখি মানুষ কাউকে তো দেখতে পাই না, তো মানুষের গলাতে আশ্চর্য, কলার গাছও কথা বলে। তাহলে তাহলে তুমি এই যে কলার গাছের সাথে কথা বলে কোন কলা তোমার চলবে বলো?
বাবা গো, এই যে রয়েছে আঠিয়া কলা, সেই কলা গাছ আমার কাজ করতে পারবে বাবা।
বলি মা গো, আমি ছয় মাস কেন ছয় বৎসরে কেন, যদি মাটি পেয়ে যাই তাহলে অধিক দিনে ধরে আমি বাঁচতে পারবো।
বাবা গো,
ঠিক আছে, আমি তো হেরে গেছি কথাতে। কলা গাছ তোমার সাথে কথা বললো, ও জ্ঞাতিবর্গ, এক কাজ করো, সাতখানা কলা গাছ তার জন্য কেটে নিয়ে সেটা মান্দাস তৈরি করে দাও।
হ্যাঁ বেশ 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 বাবু, তাই হবে।
তাহলে তাহলে তুমি তৈরি হয়ে যাও। আর তোমার তো এই বেশে তো যাওয়া হবে না, তোমার এই বেশে যাওয়া হবে না। কে আছে পুরবাসী? আমার ঘরের ভেতরে একটা শ্বেত বস্ত্র নিয়ে এসো। ও যখন যাবেই থাকবে না, তাহলে সাদা বস্ত্র পরিয়ে দাও।
বাবা গো, বেশ বাবা,
আছে সাদা বস্ত্র আছে কি?
আমি এক এক করে সর্ব অলঙ্কার খুলে দেব বাবা।
আগে সাদা বস্ত্র পরো, দেখতে কেমন লাগে।
বুঝেছি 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 আমি। তোমাদের মতো যারা লোভী নারী আছে, লোভ যাদের ধন সম্পত্তিতে লোভ, তারা পুত্রের শোক সইতে পারে, তারা স্বামীর শোক সইতে পারে, তার পিতার মৃত্যুর শোক সে সইতে পারে, কিন্তু কিন্তু নারীরা ধন আর বিশেষ করে এই অলংকারের শোকটা সহ্য করতে পারে না।
বাবা, অমর কথা বলবেন না বাবা।
যদি সত্যিই তোমার এই, আমি বুঝতে পারছি তুমি একটু দূর এগিয়ে যাবে, আমার ছেলেটাকে ভেলার মধ্যে ছেড়ে দেবে, আমার ছেলেটা ভেলাতে ভাসতে ভাসতে চলে যাবে, আর তুমি এই গয়নাগাটি নিয়ে তুমি তোমার বাবার বাড়ি চলে যাবে, তাই তো?
না বাবা না, আমি আপনার সন্তানকে সাগর বক্ষে ভেসে ভেসে নিয়ে যাব।
যদি তাই হয় তাহলে এক এক করে সব অলংকার খুলে দাও আমাকে।
বেশ বাবা, বেশ। আমার মস্তকে শীতল পাটিলে ও কি বাবা শ্বশুর বাবা গো, জপানির লাইও গো।